এই একটি ভুল নষ্ট করে দেবে আপনার স্ট্রং পার্সোনালিটি। লাইফে সাকসেস হতে হলে, অসীম ক্ষমতার মালিক হতে হলে ভুল হবে, রক্ত ঝরবে, আপনার পার্সোনালিটির ওপরে আঘাত আসবে এবং আপনাকে সেগুলো প্রতিরোধ করতে হবে। এটাই প্রকৃতির নিয়ম। ভুল করার চেয়ে ভুল নিজের নামে স্বীকার করাই সবচেয়ে ক্ষতিকর। 48 Laws of Power law number 26 বলে, নিজেকে সবসময় নিষ্পাপ রাখো। নিজের ভুল এমনভাবে অন্যের ওপর চাপিয়ে দাও যেন মনে হয় সে নিজেই তোমার ভুলটি করেছে। অর্থাৎ তাকে অনুভব করাও তোমার ভুলের 80% ভুলই সে করেছে, বাকি 20% ভুল তার জন্যই আপনি করেছেন। আর আপনি যদি বাকি লগুলো না জানেন তাহলে কখনোই এই লটি প্রপারলি ইউজ করতে পারবেন না এবং আপনার ভুলগুলো অন্যের উপর চাপিয়ে দিতে পারবেন না, প্লাস একটি স্ট্রং পার্সোনালিটি বিল্ড করতে পারবেন না। আপনি যদি মোস্ট পাওয়ারফুল হতে চান এবং একটি স্ট্রং মেন্টালিটি বিল্ড করতে চান তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এই লটি অনেক ক্ষতিকর হওয়ার কারণে আপনার নিজ দায়িত্বে এটিকে টেস্ট করবেন।